আসসালামু আলাইকুম। আজকে এমন একটা প্রোডাক্ট নিয়ে রিভিউ করব যেটা খুবই চমৎকার একটা প্রোডাক্ট, কারণ হিমেল মার্ট সবসময় চেষ্টা করে সবচেয়ে বেস্ট প্রোডাক্টটা নিয়ে রিভিউ করার জন্য। যেই প্রোডাক্টটা কিনলে আপনার টাকা নষ্ট হবে না ভাই। অনেক আপু এবং ভাইয়াদের রিকোয়ারমেন্ট ছিল যে ভাই ভালো একটা গিম্বেল দেন যেটাতে আমি চোখ বন্ধ করে কন্টিনিউ কাজ করতে পারবো। আমি বলবো ভাই চোখ বন্ধ করে সেই রকম প্রোডাক্ট হচ্ছে এটা। এটা DJI OSMO MOBILE 7, যেটা হচ্ছে সবচেয়ে পপুলার এবং লং টাইম ইউজের জন্য, এবং আপনি যেই কাজের জন্য নিচ্ছেন সেটা যেন সার্ভ করতে পারবেন। আমরা তো সরাসরি সেল করে আমরা জানি কোন প্রোডাক্টটা কেন। এই প্রোডাক্টগুলো নিলে আপনার যে পারপাসে কিনেছেন, যার জন্য প্রোডাক্টটা কিনতেছেন সেই কাজটা প্রপারলি হবে এবং সেই পারপাসে কাজটা করতে পারবে। খুবই চমৎকার হবে এই প্রোডাক্টটা, কারণ এই প্রোডাক্টটা দিয়ে আপনি কাজ করলে আপনার লংজিভিটি ভালো হবে, আপনি যেভাবে ভিডিওটা করতে যাচ্ছেন সেরকম হবে এবং খুব এক্সক্লুসিভ হবে। মানে এগুলো দিয়ে ভিডিও করলে ভিডিও তো সবাই করে, আপনার ভিডিওটা সবার চেয়ে আলাদা হবে কেন? আপনি এমন কিছু জিনিস টুলস ইউজ করতেছেন তার জন্য সবার চেয়ে আলাদা হয়। এর জন্য এই প্রোডাক্টগুলো যে আপুরা হচ্ছে টিকটক করেন, যারা হচ্ছে ব্লগ করেন অথবা কুকিং ভিডিও করেন, রিলস তৈরি করেন, তাদের জন্য এই প্রোডাক্টটা খুবই চমৎকার। কারণ এটা দিয়ে আপনি শুট দিলে আপনার ভিডিওর লেভেলটা অন্যরকম চলে যায়। এর জন্য এই প্রোডাক্টগুলো সবচেয়ে চাহিদার শীর্ষে আছে। তো যারা চেয়েছেন ভালো একটা প্রোডাক্ট লং টাইম ইউজ করবেন, আমি বলবো চোখ বন্ধ করে নিতে পারেন। এটা হিমেল মার্ট অ্যাভেলেবল রয়েছে, সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারিটা পেয়ে যাবেন। আমি হিমেল যতগুলো ভিডিও করি সবগুলো হচ্ছে রিয়েল ইনফরমেশন দেওয়ার চেষ্টা করি, যেইগুলো কিনলে আপনি পরবর্তীতে হেসেল হবেন না। আমি বলবো ভাই, মানে লোকাল কোয়ালিটির প্রোডাক্টটা না কিনে আপনি ব্র্যান্ডেডটা কিনেন না কেন? ব্র্যান্ডেডটা বিক্রি করলে কি হয়, আপনি লংজিভিটি ইউজ করতে পারবেন, লং টাইম ইউজ করতে পারবেন। তো যারা যারা লাগবে দ্রুত অর্ডার করে ফেলেন। এটা হিমেল মার্ট অ্যাভেলেবল রয়েছে, সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারিটা পেয়ে যাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর হিমেল মার্টের সাথে থাকুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।